আচ্ছা বলুন তো, পান কি কি কাজে লাগে? জোরে বলুন। পান দেখবেন পুজোতে লাগে, জোরে বলুন, হ্যাঁ না না। আর পান কিসে লাগে? বিয়েতে লাগে। ধীরে। আচ্ছা মায়েরা, বিয়ের সময় পান ঢাকা দিয়েছিলেন?
Present SP electronic.
যারা দিয়েছিলেন তারা বলবেন। এখন তার পান ঢাকা দিতে হয় না, হ্যালো আর গেল না কি বল, এখন তো হ্যালো আর গেল, পানের কোনো দরকার হয় না। সবাই তাকান, সবাই তাকান। আচ্ছা মায়েরা, পান ঢাকা মানে এই যে বাচ্চাগুলো আছে না, এরাও বলে দেবে পান ঢাকা দেয় কেন? কেউ জানেন পান ঢাকা দিয়েছেন? আর বলবেন না বিয়ের সময় দিয়েছি, অত কি মনে থাকে? পান যখন মেয়েটি ঢাকা নিয়ে স্বামীর কাছে যায়, তখন যখনই পানটা সরায়, পানটা হলো যোগ মায়া, মানে পানটা সরিয়ে মেয়েটি স্বামীর মুখ দেখে, মানে মায়ার যোগ হয়, তুমি আমার আমি তোমার। এই গানটি এক জায়গায় করেছি, একজন ব্যক্তির বাড়িতে বাসা, বলছে বাবা তুমি যে বললে পান সরালে মায়া হয়, আমার তিনটে বউ তিনটে ছেলে তিনটে বৌমা, মায়াই নাই, খালি ঝগড়া করছে। বললাম কাকাবাবু পান ঢাকা দেবার আগে কতবার রাস্তায় দেখা হয়ে যাচ্ছে, তাই আর আবার এইদিকে এইদিকে, এই রে বাবা রে, এইদিকে তাকান, পান ঢাকা দেয় নাই মনে হয় কোথায়, এরা পান ঢাকা দেয় নাই, ওই জন্য বুঝতে পারছি না আর কি। সবাই সবাই তাকাবেন। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, বিয়ের সময় মালা বদল হয়েছিল, একটু বলি, মালা বদল হয়েছিল। আচ্ছা মালা যে বদল হয়েছিল কিছু মনে করবেন না, এই মালাতে গোলাপ ফুলটা কি, মালার মধ্যে গোলাপ ফুল থাকে কেন? খুব শিক্ষা আছে কিন্তু। বিয়ে তো হয়ে গেল, বুঝতে পারলেন না, এখন তো বিয়ে ছেলে খেলা না, কি বলছেন? বিয়ে না বিয়ে, এইদিকে এইদিকে, এখন বিয়ে হয় না, বে হয়, বে। সবাই তাকান, গোলাপ ফুলটা কেন? এর মালাতে গোলাপ ফুল, ওর মালাতে গোলাপ ফুল, বলতে চাইছে গোলাপ ফুল যেমন রঙিন, আমাদের দুজনের জীবন যেন বিয়ের পর গোলাপের মতো রঙিন হয়ে যায়। আমার মালাতে যত ফুল, তোমার মালাতে তত ফুল। আমার মালা ফুল মানে আমার আত্মীয় স্বজন, এই মালা তোমার গলায় দিলাম মানে আমার আত্মীয় স্বজনের দায়িত্ব তোমার গলায় দিলাম। আর তোমার ফুলের মালা মানে ফুলগুলো হলো আত্মীয় স্বজন, আমি গলায় নিলাম মানে তোমার আত্মীয়ের দায়িত্ব আমি নিলাম। আর বলবেন না এত বুঝি নাই, নালে তো আমি ব্যবস্থা কিছু করতাম। আবার এই যে এই যে এইদিকে এইদিকে মায়েরা, আবার সবাই লক্ষ্য করবেন, গতকাল আমি গত পরশু যেখানে গাইছিলাম, কাকুও গাইছিল, 2টো থেকে 5টা গাইছিল, আর আমি 5টা পরে 8:30 গাইলাম। প্রচুর লোক উনি দেখে এসছেন, 20,000 লোক প্রায়। তো সবাই লক্ষ্য করুন। তো ওইখানে কীর্তন করার পরে আমি একটা বাড়িতে এসেছি, এসে বলছে একটা ছেলে বলছে, দাদা, বলে কি, আমার স্ত্রী না বিয়ের পর আমার দিকে তাকায় না। বললাম তা আমি কি করব? না কোনো তাবিজ টাবিজ নাই।
আমি বললাম না তাবিজ নাই, তবে একটা কথা বললাম, তোমার বিয়েতে কি ক্যামেরাম্যান ছিল? বলছে হ্যাঁ ছিল, ওই বেটাই গন্ডগোলটা করেছে। বললাম কি? সবাই তাকান, সবাই তাকান, তাকাবে কেন আর তাকাই না কেন? আচ্ছা, বিয়ের সময় মায়েরা কিছু মনে করবেন না, মালা যখন বদল হয় আমার দিকে তাকান, তখন দেখবেন একটা কাপড় ঢাকা দেওয়া হয় না? জোরে বলুন, জোরে বলবেন কিন্তু, শিক্ষা আছে। যখনই কাপড় ঢাকা দেওয়া হয় তখন মেয়েটি ছেলেটির গলায় মালা পরায় আর ছেলেটি মেয়েটির গলায় মালা পরায়। মালা পরানো মানে কি বলুন তো? তখন কিন্তু শুভ দৃষ্টি হয়। বাবারে কি শুভ দৃষ্টি হয়! এই দিকে তাকান, এই দিকে তাকান। যেই না মালাটি বদল হচ্ছে, মেয়েটি যেই না স্বামীর গলায় মালাটা বদল করবে, তার মানে কি দেবে? তার মানে কি? তার মানে স্বামীর সঙ্গে শুভ দৃষ্টি হবে। যেই না স্বামীর গলায় মালাটা পরাতে যাচ্ছে, পেছন থেকে একজন ক্যামেরাম্যান বলছে এই দিকে তাকাও, এই দিকে। আচ্ছা, শুভ দৃষ্টিটা কার দিকে হলো? কীর্তনে কি মজা আছে বুঝতে পারছেন তো? এই জন্য তো পাঁচির ভেঙে লোক চলে আসছে না কি বলছেন? এ শুধু এখানে নয়, এ শুধু এখানে নয়, পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে যত রাজ্য আছে প্রায় রাজ্যে ঘুরেছি, জেলাগুলো তো সব ঘোরা হয়ে গেল আপনাদের আশীর্বাদে। কিন্তু আপনাদের কাছে নিবেদন, সব জায়গাতে ঢল নেমেছে। আপনাদের একটু বলে রাখি, মালা বদলের সময় ক্যামেরাম্যানের দিকে না না, আপনারা ক্যামেরাতে স্মৃতি রাখবেন, কিন্তু আসল জায়গাটা ঠিক রাখবেন। তারপর মালা বদলের পরে তাকাবেন, কিন্তু মালা বদল করতে করতে নয়। সবাই লক্ষ্য করুন যে যেখানে বসে আছেন, যেই না মুকুন্দ সরকার বলেছে দেখি চিবানো পানটা নাও, আর চিবানো পানটা নেওয়ার সঙ্গে সঙ্গে তার গর্ভে সন্তান এসেছে। আর সেই গর্ভের সন্তান জন্ম নিয়েছে বৃহস্পতিবার দিন। কোন কি পুজো ছিল মা? মা সরস্বতী পুজো ছিল। সবাই কিন্তু একটু মাথায় কাপড়টা নিন, একটা সন্তান জন্ম নিয়ে, সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে, একসঙ্গে। সরস্বতী পুজোর দিনে ছেলে জন্ম নিচ্ছে, সবাই একটু উলুধ্বনি দেবেন। কেন বলুন তো? আগে গাই, গানটা গাই, তারপর তাহলে কি হবে, আপনাদের বাড়িতে কৃষ্ণ ভক্ত সন্তান হবে। সবাই মায়েরা, আহা হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন, হেন কালে, হেন কালে জনমিল শ্রী রঘুনন্দন, মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন। ও যে মুকুন্দ দাসেরই তাহা আনন্দিত মন, আনন্দ ধরে না, আনন্দ ধরে না, ও যে মুকুন্দ দাসের মনে আনন্দ ধরে না, ও যে মুকুন্দ দাসের মনে পুত্রের বদন হেরে, ওই যে পুত্রের, ওই যে পুত্রের বদন হেরে, মুকুন্দ দাসের মুকুন্দ দাস। মায়েরা, বাচ্চা জন্ম নেবার পর মুখে কি দিন? জোরে বলুন। নিম পাতা, ও মধু। আচ্ছা, একটা কথা বলে রাখি, বাচ্চাকে জন্মের পরে মধু দেন, আপনাদের ইচ্ছা কি ছেলে মিষ্টি মিষ্টি কথা? মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। আসল সত্য কি বলুন তো? জন্ম নিয়ে বাচ্চা মায়ের দুগ্ধ পান করতে পারে না, ওই জন্য কান্নাকে বন্ধ করার জন্যে মধু দেওয়া হয়। কিন্তু অ্যাকচুয়ালি মধু দেওয়ার নিয়ম, যদি একটা বই পড়েন, বইটার নাম বলি, হ্যাঁ, হিন্দু ধর্ম কি এবং কেন, বইটার নাম হচ্ছে হিন্দু ধর্ম কি এবং কেন, বইটার লেখক হচ্ছে লোকনাথ কবিরাজ। তাতে দুটো বইয়ের রেফারেন্স আছে, একটা বইয়ের নাম হচ্ছে গভীর গৃহ সূত্রকার, একটা বইয়ের নাম হচ্ছে পরাশর গৃহ সূত্রকার। তাতে বলছে যে বাচ্চা জন্ম নেওয়ার পর 21 দিন পর স্নান করিয়ে বাচ্চাকে যদি মুখে মধু দেওয়া হয়, বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলে। এটা কিন্তু গভীর গৃহ সূত্রকার বলছে। আর পরাশর গৃহ সূত্রকার বইটাতে বলছে, যদি বাচ্চা মুখ যেদিন অন্নপ্রাশন হয় সেদিন মুখে মধু দেওয়া হয়, তাহলে কিন্তু বাচ্চা মিষ্টি মিষ্টি কথা বলবে। তাহলে আপনাদের কাছে নিয়ম জানা রইল, আপনার নিয়মটা জেনে নিলেন। এবার থেকে যখন বাচ্চা জন্ম নেবে 21 দিন পর মধু দেবেন না, প্রথমে তো দেবেন কান্না বন্ধ করার জন্য, কিন্তু 21 দিন পর দেবেন। কিন্তু মায়েরা সরস্বতী পুজোর দিন তো মধু কোথায় পাবে? দুই কানে শোনাইল মধুর হরিনাম, দুই কানে শোনাইল মধুর, এই যে হরি নামে শোনালো, হরি নামে শোনালো, সংসারের কথা শোনার আগে হরি নামে শোনালো, সংসারের কথা শোনার আগে নামময় দেহ হলো।
আজ
দুই কানে শোনাইল। আমি শুধু একটা কথা বলে যাই, যারা ছোট ছোট বাচ্চা আছে, যাদের মায়ের বা যাদের বাচ্চা হবে যে মায়েদের, তাদেরকে বলবো পরবর্তী ক্ষেত্রে একটা কথাই বলে যাব, পেটে বাচ্চা থাকলে কিছু নিয়ম পালন করুন, দেখবেন কাজে আছে। অনুকূল ঠাকুর বললেন যে মহাপুরুষের জন্ম হচ্ছে না কেন? মায়েদের প্ল্যাটফর্মটা ভালো নেই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত জন্ম নিচ্ছে না কেন? একটাই কারণ কি, মায়েদের প্ল্যাটফর্মটা ঠিক নেই। এয়ারপোর্টে এরোপ্লেন নামে, বাকি জায়গাতে নামে না। মহাপুরুষের আত্মা ঘুরে বেড়াচ্ছে, নামতে পারছে না, ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না। কি করবেন? বাচ্চা যখন পেটে থাকবে মায়েরা, তখন একটু তুলসী মন্দিরে জল দেবেন, পরিক্রমা করবেন, হ্যাঁ, ভক্তদের উচ্ছিষ্ট প্রসাদ খাবেন, বৈষ্ণবের চরণে প্রণাম করবেন, একটু গীতা পড়বেন। গীতা যদি পড়তে না পারেন মাথায় ঠেকাবেন। কিছু কাজ করলে কেন কৃষ্ণভক্ত সন্তান হবে না? মাটি যদি হয় খাঁটি, সোনার ফসল ফলে। মা যেমন কর্ম করবে ছেলে, এদিকে কিছু মনে করবেন না। আমি একটা জায়গাতে একজন বলছে, আমাকে অনেকে বলে, বাবা বলে কি, আমার ছেলে না মোবাইল ছাড়া খায় না।
একদিকে মোবাইল চলে আর খাই, কি করে বন্ধ করা যায়? বললাম তোমার পেটে বাচ্চা ছিল তখন মোবাইল চালিয়েছিলে? বলছে খুব চালিয়েছিলাম। ওই জন্ম নিয়েও মোবাইল খুঁজে খুঁজে বেড়াচ্ছে। কেন বলুন তো, এই যে মোবাইল চালিয়েছিলে বলুন। সবাই লক্ষ্য করুন মায়েরা, আমি বারবার বলবো, আগামীতে আপনাদের বাচ্চার হাতে আপনারা মোবাইল দেওয়ার আগে এটুকু মাথায় রাখবেন, বাবা মা যদি মোবাইল দেখা শুরু করেন, বাচ্চা আপনার পাশে থাকবে, ওই যে মোবাইল একবার কেড়ে নেবে আর আপনাকে মোবাইল ধরতে দেবে না। তাই প্রত্যেকটি বাবার কাছে, আমার মায়ের কাছে নিবেদন রইল, আপনার বাচ্চা যখন সামনে থাকবে মোবাইল দেখা বন্ধ করুন, ছেলে অন্তত ছোটবেলায় মোবাইল থেকে বিরত থাকবে, আপনি শান্তি পেতে পারবেন। আমি বারবার বলে গেলাম, এগুলো যদি করতে পারেন আপনার লাভ আছে। সবাই লক্ষ্য করুন, ছেলেটা কি করলো, দুই কানে মধুর হরিনাম শোনালো। এবার কি করলো, মা সরস্বতী পুজো দিয়ে ছেলে জন্ম নিয়েছে তো আমরা কি বলবো, ওরে বাবা রে, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, তিনি কি বললেন, আশীর্বাদে করো মা, আশীর্বাদে করো মা, যেন ভাগবতে পড়তে পারে, আশীর্বাদে করো মা, যেন সংকীর্তন গাইতে পারে, আশীর্বাদে করো মা, যেন ভাগবতে পড়তে পারে, হরি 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 বলে, ওই যে হরি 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 বলে।